আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে Pothe Ghate channel থেকে। আজকে একটা স্পেশাল একটা অফার থাকবে, একদম হোলসেল প্রাইসে কিছু ড্রেস দিব আপনাদেরকে। একটা পনেরো দিন একটা অফার, মাসের শেষ পর্যন্ত একটা অফার থাকবে। ভিডিও যেদিন চলবে তার থেকে পনেরো দিনের মধ্যে অফারটা থাকবে। যার যেটা ভালো লাগবে সেটা দ্রুত স্ক্রিন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে। তো আমি অ্যাড্রেস চলো চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আর আমাদের হোল্ডিং নম্বর তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন, ফ্লোর চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঢাকার মধ্যে অবস্থিত। আজকে ফার্স্টে বলেছি ধামাকা কিছু অফার থাকবে, একটু স্পেশাল কিছু ড্রেস থাকবে। দেখেন ফার্স্টে বিসমিল্লাহ একটা ড্রেস দেখাচ্ছি, অরেঞ্জ কালার একটা থ্রি পিস দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স। আর এগুলো সম্পূর্ণ গ্যারান্টি করা একটা ড্রেস, সম্পূর্ণ বুটিক্সের মধ্যে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ কাজ করে। কেউ বলতে পারবেন না ভাই হোলসেল প্রাইস কত, এটাই কিন্তু হোলসেল প্রাইস আমাদের। আটত্রিশ থেকে ফর্টি ফোর অ্যাভেলেবল সাইজ। এটা পনেরো দিনের জন্য একটা স্পেশাল অফার থাকবে। দেখেন ওড়নাটা হবে সম্পূর্ণ কটন একটা ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ সুতির মধ্যে। দেখেন ওড়নাটা বিশাল একটা ওড়না কটনের উপরে, আর সাথে একটা রেগুলার প্লাজো। আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস। দেখেন প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ কটনের মধ্যে ড্রেসটা, নিচ পুরো সম্পূর্ণ প্যানেলে কাজ করা আছে। প্যাচ পিছনটা যদি একটু দেখাই দিই আপনার ব্যাক পার্টটা দেখেন সম্পূর্ণ স্কিন করা হবে ভিউয়ার্স। এবং দোপাট্টাটা যদি একটু দেখেন সম্পূর্ণ পিওরের মধ্যে ওনারা সুতির ওড়না, বড় একটা ওড়না, সম্পূর্ণ কটনের উপর একটা সেম কাপড়ের ওড়নাটা সুতির মধ্যে দেখেন অনেক বড় একটা ওড়না। এটারও প্রাইস ধামাকা অফার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে, কালার একটাই, মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে দেখেন মাত্র সেভেন ফিফটি হলে ড্রেসটা নিতে পারবেন। সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা কাজ করা দেখেন, গাছ নিচে করে খুব সুন্দর করে কাজ করা আছে। পিছনটা যদি একটু দেখেন সেম টু সেম স্কিন করা আছে পিছনে। এবং এটার যে দোপাট্টাটা আছে সম্পূর্ণ ভিউয়ার্স সুতির একটা ওড়না, বড় অনেক বড় একটা পাঁচ হাতের একটা ওড়না। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ভালো লাগবে, স্টাইলিশ একটা ড্রেস। অফিস অফিসিয়াল বাইরে যারা সব জায়গায় পরতে পারবেন, যেখানে যেতে পারবেন সমস্যা নেই। এটা দুইটা কালার সাতশো পঞ্চাশ টাকা। ড্রেসটার দুইটা কালার আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। এটা একটা মাস্টার্ড কালার আছে, সে কালারটা আমি অবশ্যই দেখাই দেবো আপনাদের। এই যে কালারটা, এটা মাস্টার্ড কালার, দুইটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, স্টাইলিশ একটা ড্রেস। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা যদি একটু দেখতে পারেন, এটা ড্রেসটা করবো না আমরা, সাতশো টাকা দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা কাজ করা একটা ড্রেস, মাত্র সেভেন হান্ড্রেড। সাইডটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, মাত্র সেভেন হান্ড্রেড। সাথে একটা পিওর একটা দোপাট্টা আর একটা প্লাজো, মাত্র সাতশো টাকা।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা সম্পূর্ণ কটনের মধ্যে একটা ড্রেস। দেখেন সম্পূর্ণ জোরে সুতো দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। ফুল বডিটা যদি নিচে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, গলাটার মধ্যে একটু ইউক স্টাইলে কাজ করা আছে পাতা ডিজাইনের মতো। এবং এটারও কিন্তু কটন একটা ওড়না আর একটা প্লাজো, খুব সুন্দর প্লাজোটা খুলে দেখে তাহলে বুঝতে পারবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। প্লাজো প্রাইস মাত্র সেভেন হান্ড্রেড, অনলি ফর সাতশো টাকা। এই অসাধারণ একটা গর্জিয়াস সুতি থ্রি পিস। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা কালার হবে মাস্টার্ড, সরি অলিভ, একটা কালার হবে লেমন, একটা মিষ্টি। থার্টি এইট থেকে forty four available size, price মাত্র সাতশো টাকা। তারপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এগুলো অনেক জনপ্রিয় ড্রেস, আপুদের খুবই রিকোয়েস্টেড ড্রেস, আবারও নিয়ে আসলাম ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর পকেট স্টাইলের একটা ড্রেস, দেখেন সম্পূর্ণ আড়ং ওয়াশ কটন কাপড়ের মধ্যে। এবং আমি আপনাদেরকে স্যালোয়ারটা একটু খুলে দেখেন, অনেকে বলেন যে স্যালোয়ারগুলো আসলে খারাপ হয়, আমাদের খুলে দেখেন, এই যে স্যালোয়ারগুলো দেখা দিচ্ছি, দেখেন সেম টু সেম স্যালোয়ারগুলো থাকবে। এবং দোপাট্টা যদি একটু দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স, এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এই যে দোপাট্টাটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটার মধ্যে একটা কালার রয়েছে ভিউয়ার্স, এটার মধ্যে একটা মেরুন কালার হবে। এই যে দুইটা কালার, দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি। এই যে একটা কালার, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। স্টাইলিশ একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে এটা সেটা স্ক্রিন নিয়ে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ স্ক্রিনের উপর একটা ড্রেস, বুটিক্সের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ আউট স্টাইলের সুন্দর একটা ড্রেস, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। পিছনটা যদি একটু দেখেন ভিউয়ার্স, পিছনটা খুব সুন্দর করে পিছনে স্ক্রিন করা আছে। এবং এদের হাতাটা কিন্তু আমব্রেলা কাট হাতা হবে, খুবই সুন্দর আমব্রেলা কাট হাতা। ওড়নাটা হবে সম্পূর্ণ পিওর একটা ওড়না সুতির মধ্যে, আর একটা প্লাজো। প্রাইস মাত্র আটশো টাকা, আটত্রিশ থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ গর্জিয়াস, এটা এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। দেখেন ফুল বডিটা যদি দেখেন একটু ভিউয়ার্স, সম্পূর্ণ গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা হবে। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আর এটা ওড়নাটা যদি একটু দেখেন ভিউয়ার্স, এটা কটন ওড়নাও আছে, যে আপনার সুতি জর্জেট যেটা চাবেন সেটা দিতে পারবেন, সমস্যা নেই, আমাদের যদি স্টকে থাকে দিতে পারবো। এই যে দেখেন ওড়নাটা হবে এটা বর্তমান সুতি, আর সাথে একটা প্লাজো। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস মাত্র আটশো টাকা। তারপরে এখন একটা ড্রেসে চলে যাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের উপর একটা থ্রি পিস হবে, তাঁতের উপর একটা ড্রেস। এটা অনেক কাপড় আবার রিকোয়েস্ট করেছে, আবার রিস্টক করা হলো। দেখেন খুবই সুন্দর একটা বুটিক্সের একটা কামিজ, সম্পূর্ণ কাজ করা আছে। এবং এটা কিন্তু হাতাটা হবে চেকের উপরে ভিউয়ার্স, ওড়নাটা হবে অনেক সুন্দর, সম্পূর্ণ কটনের উপর একটা ওড়না হবে ভিউয়ার্স, সম্পূর্ণ কটন একটা ওড়না, বড় একটা পাঁচ হাতের ওড়না। দেখেন প্রাইস পড়বে মাত্র সেভেন হান্ড্রেড, সাতশো টাকা হলে সুন্দর একটা ড্রেস নিতে পারবেন। দুইটা কালার আছে, দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার হবে, দুইটা কালার মাত্র সাতশো টাকা, সম্পূর্ণ বুটিক্সের একটা ড্রেস।
তারপরে এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন, আবার নিয়ে আসলাম। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে। এখন প্রাইস চলে আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা বুটিক্সের একটা কামিজ, স্ক্রিন করা আছে, পিছনটাও সেম। আর ওড়নাটা হবে সম্পূর্ণ কটন ওড়না আছে, জর্জেট আছে, যেটা সে সেটা নিতে পারবেন। এটা আমি জর্জেটটা দেখাচ্ছি, বাট সুতি চাইলে সুতি দিতে পারবো। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স এখন একটা ড্রেস দেখাচ্ছি গর্জিয়াস, এটা এখন প্রাইস দিয়ে দেবো মাত্র ডিসকাউন্ট প্রাইস আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। দেখেন গর্জিয়াস একটা সুতির মধ্যে কামিজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাথে সুতির একটা ওড়না হবে, একটা প্লাজো। কালারগুলো আমি এক এক করে দেখাই দিচ্ছি। এটা হলো ব্লু কালার, ব্লুর সাথে স্কাই কালার কন্ট্রাস্ট, তারপর একটা হোয়াইটের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, তারপর একটা কালার আছে বিস্কিট কালার, বিস্কিটের সাথে brown contrast but coffee colour contrast বলতে পারেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে গর্জিয়াস একটা সুতির থ্রি পিস পেয়ে যাবেন, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ। তারপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা ড্রেস। দেখেন এটা সম্পূর্ণ ছিচল্লিশ সাইজ চার্জে চাবেন তারাও নিতে পারবেন। খুব সুন্দর একটা থ্রি পিস, আটশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। কোয়ালিটি রং কোয়ালিটি গ্যারান্টি সম্পূর্ণ বুটিক্সের উপরে, সাথে সুতির একটা ওড়না, একটা প্লাজো। তারপর এখন যে ড্রেসটা দেখাবো দেখেন এটারও ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ভিউয়ার্স, মাত্র আটশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস একটা ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দিতে পারবো। সুতির মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, সাথে একটা টাইডে প্রিন্ট করে একটা দোপাট্টা, একটা প্লাজো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো আপনাদেরকে, ধৈর্য ধরে দেখবেন, সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পারেন ভিউয়ার্স। এখন একটা ধুতি স্টাইল একটা স্টাইল একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ ক্যাশমিলিয়ান কটন কাপড়ের মধ্যে ড্রেসটা দেখেন, খুবই নাইস করে সম্পূর্ণ কাটছবি কাজ করা আছে ড্রেসটা, খুব লুকটা খুব মার্জিত করে লুকটা, হাতাটা কিন্তু খুবই সুন্দর আমব্রেলা স্টাইলের হাতা। পিছনটা যদি একটু দেখাই দিই, পিছনটা সেম টু সেম তুলির কাজ করা আছে। এবং এটা প্লাজোটা একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার করে একটা প্লাজো আছে, খুব সুন্দর করে একটু প্লাজোর স্টাইলিশটা অনেক নাইস করে প্লাজোটা। এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা, সাথে একটা পিওরের দোপাট্টা। কালারগুলো একটু দেখাই দিচ্ছি, একটা মেরুন, তারপর একটা স্কাই কালার, স্কাই ফিরোজা কালার, তিনটা কালার, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে। এখন যে ড্রেসটা দেখো ভিউয়ার্স, এই ড্রেসগুলো অনেক রিকোয়েস্টেড ড্রেস, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রাইস এক হাজার টাকা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কাজ করা, মাত্র এক হাজার টাকা। কালার হবে তিনটা, একটা কালার আছে, একটা কালার, মাত্র এক হাজার টাকা। লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাই দিই, এটা আমার ভিডিওতে অবশ্যই কয়েকটা ভিডিও দেখেছেন, এই ড্রেসটা অনেক হিট একটা ড্রেস, এই জন্য আবারও নিয়ে আসলাম। দেখেন খুব সুন্দর একটা বুটিক্সের একটা কামিজ, মাত্র এক হাজার টাকা, সম্পূর্ণ জ্যাকেট প্রিন্ট কাপড়ের মধ্যে। কালারগুলো একটু দেখেন ভিউয়ার্স, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, একটা কালার, তারপরে যে একটা কালার আছে ব্লু কালার। স্যালোয়ারে কিন্তু প্রত্যেকটা কাজ রয়েছে ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা স্যালোয়ারে কাজ করা হবে, আর ওনার হবে কটনের। তারপর এই যে একটা কালার আছে, খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র এক হাজার টাকা, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকে অনেকগুলো ড্রেস দেখালাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আবার ড্রেসে চলে যাচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আর আমাদের হোল্ডিং নম্বর তিনের উনিশ নম্বর দোকান, লিফটে তিন ফ্লোর চার, ভিতরের সাইডে সিঙ্গেল ক্যাপসুল লিফটটা দিয়ে উঠলে শোরুমটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।